সব জায়গায় ফিনিক্স লেখা থাকবে প্রত্যেকটা পার্টসে। এবং এটা জন্ম এই যে ফিনিক্সের জন্মসাল সহ লেখা দেখে নিবেন আঠারোশো সাতানব্বই সাল।
সব লেখা আছে।
মেয়েদের সাইকেলের দেখলে বুঝবেন এটা হলো এই যে সামনে হলো নিচে থাকে নিনজা কোম্পানি সাইকেল, এখানে দেখেন টায়ারও লেখা আছে।
আসসালামু আলাইকুম হাসিম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া ভালো আছে, আপনার কেমন আছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই বহুদিন পরে কিন্তু ভিডিও করতে আসছি আজকে।
হ্যাঁ, আজকে আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো আপনাদেরকে।
আচ্ছা, এটা হচ্ছে কত ইঞ্চি সাইকেল ভাই?
ষোলো ইঞ্চি,
মানে এই সাইকেলটা যারা চালাবে ওদের বয়স আনুমানিক কেমন হবে আর কি?
সর্বনিম্ন ছয় চার বছর, উপর সাত আট বছর হলে সমস্যা নেই, কারণ এগুলো প্রত্যেকটা সাইকেল আপনার হ্যান্ডেল এবং সিট বড় ছোট করে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম।
তো এটা হলো আপনার নিনজা কোম্পানি সাইকেল, এখানে দেখেন টায়ারও লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক টায়ার দেখবেন লেখা থাকে না, ওটা বাংলাদেশি টায়ার টিউব লাগাই দেয়।
নিনজা। আচ্ছা,
তো এটা হলো অরিজিনাল টায়ার। এবং স্পোকগুলো দেখছেন মোটা স্পোক,
কিসের লোহার নাকি?
রিংটা অ্যালুমিনিয়াম।
ও আচ্ছা।
এবং এটা এই যে এগুলো দেখবেন ফরকটা কোনো জ্বালায় থাকে নাই, ডাইরেক্ট না।
হুম, ঝালাই নাই, একদম ফ্রেশ।
এবং এটা টায়ারটা হলো অরিজিনাল চায়না টায়ার, এই যে
আচ্ছা,
জুড়িটাও একবার কালার ম্যাচিং করা, বেলটাও দেওয়া আছে এই যে। এবং এটা হ্যাঁ এটা হ্যান্ডেল এই যে দুইটা নাট সিস্টেম, ছোট বড় করা যায়, আগ সামনে আগানো যায়।
সাউন্ড ভালোই। আচ্ছা
এবং গ্রিপগুলো সম্পূর্ণ রাবারের, দৈরম আরাম পাচ্ছে।
আচ্ছা,
এবং এটা সিটটা চাইলে এখান থেকে ছোট বড় করতে পারবেন। পিছে হেলান আছে, এই যে বাচ্চা না লাগলে এটা খুলে রাখা যায়, এখানে নাট সিস্টেম। এই যে সিটটাও অনেক আরামদায়ক হবে। এবং হ্যাঁ এগুলো কিন্তু লোহার chain cover, full chain cover.
নিজেরাই বাসা বসে করতে পারবে। আচ্ছা আচ্ছা।
এবং এটা দেখবেন রাবারের চাকা, এই যে বেয়ারিং দেওয়া।
ও চলে।
হ্যাঁ, এবং এটা দেখবেন সাইকেলটা একবার ইজি, আপনার বাচ্চা যে কোনো বাচ্চা চালাতে পারবে ইজি হবে।
ও ব্রেক তো অনেক স্মুথ কাজ করে।
হ্যাঁ, এটা হলো লোয়ার, এই যে মাঠগাটগুলো লোয়ার মাঠগাট, এটা নিতে পারেন।
তো অনেক হেভি আছে তো।
হ্যাঁ, এটা কালার দুইটা, লাল এবং নীল।
এটা কি বাংলাদেশের সাইকেল?
না, এগুলো বাইরের সাইকেল, বাইরে বলতে চায়নার থেকে আসে।
চায়না থেকে।
বাংলাদেশে আপনি যত সাইকেল দেখবেন শুধু চায়না, বাইরের থেকে চায়নার থেকে আসবে। Thailand, England, Korea, Taiwan, Japan, এগুলো কোনো দেশের সাইকেল বাংলাদেশে নাই।
তো এটার হচ্ছে প্রাইস কেমন থাকবে?
আজকের জন্য রাখবো আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
হ্যাঁ, আট হাজার দুইশো হলে এই সাইকেলটা আমাদের কাছে নিতে পারবেন। এটা হলো আমাদের দেশি ম্যাগনা গ্রুপের সাইকেল।
আচ্ছা আচ্ছা, মেঘনা।
এটার মডেল নাম্বার হলো এই যে seven two one race pro লেখা আছে দেখেন বডিতে।
হ্যাঁ হ্যাঁ।
সাইকেল অনেক স্ট্রং।
আচ্ছা, অনেক হেভি সাইকেল।
হ্যাঁ, এটা হলো সব পার্টসপাতি কমন, মানে আপনি চাইলে সব জায়গায় লাগাইতে পারবেন। এটা টায়ারে দেখবেন ম্যাগনা লেখা আছে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এখানে লেখা আছে।
খোদাই করে লেখা আছে। এবং এই স্পুকগুলো দেখছেন না চিকন, এটা সব জায়গায় ঠিক করতে পারবেন।
হুম। আচ্ছা।
আবার সবচেয়ে বড় জিনিস হলো এই রিংটা আপনি কোনো জ্বালায় পাবেন না, এই ইয়া এই যে জোড়া পাবেন না, এই দেখেন কোনো জায়গায় দেখেন জোড়া আছে নাকি।
না না না,
এবং এই ব্রেকগুলো রাবারের ব্রেক, এগুলো চাইলে আপনি সব জায়গায় খুলে ঠিক করা যায়।
ঠিক করতে পারবে। হ্যাঁ।
এই যে, এবং সাইকেল দেখছেন
ও, ব্রেক তো কড়া ব্রেক।
হ্যাঁ, এবং পিছনে একবার আরামদায়ক একটা হেলান দেওয়া আছে, এটা চাইলে এটা এখান থেকে খোলাও যায়। সিট বড় ছোট করা যায়, হ্যান্ডেল বড় ছোট করা যায়।
আচ্ছা আচ্ছা। ওকে।
গ্রিপগুলো সম্পূর্ণ রাবারের, দেখেন অ্যালুমিনিয়াম ক্লাস।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং ব্যালেন্সগুলো এই সাপোর্ট চাকাগুলো অনেক হেভি, এগুলো কাদা মাটিতে চলবে, দেখছেন এটা উড়ি দাঁড়াইতে।
অনেক অনেক মজবুত তো।
হ্যাঁ, এটা আপনি সব জায়গায় ঠিক করতে পারবেন। কেরিয়ারগুলো দেখছেন ষাট সত্তর কেজি ওয়েট নিবে, এগুলো সবকিছু আপনার বাচ্চারা এইভাবে আশ্রয়তে দিবেন।
বাবা,
যদি ভেঙে যায় দশ বছরের ভিতরে ফ্রেম জ্বালা ছুড়ে যায়, আমাদের কাছে নতুন নিবেন ফ্রেমটা।
দশ বছরের গ্যারান্টি।
জি, আমাদের মেমো দিব, মেমোর সাথে লেখা থাকবে।
তাই এটার প্রাইস কেমন থাকবে এগুলোর?
এটা আজকের জন্য রাখবো আমরা আপনার জন্য একদম আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার?
হ্যাঁ, আট হাজার টাকা আজকের ভিডিও থেকে এই সাইকেলটা নিতে পারবেন।
না, আট হাজার টাকা হলে কিন্তু আপনারা একদম এত হার্ডি একটা সাইকেল নিতে পারতেছেন ইজিলি।
জি
পাঁচ ছয় বছর তো চোখ বুজে চলে যাবে,
হ্যাঁ, আপনার বাচ্চা পাঁচ ছয় বছর পরে যখন আপনার বড় হয়ে যাবে তখন তো এটা চালাইতে পারবে না, তখন আপনার বড় সাইকেল লাগবে।
না চালাতে পারবে না। আচ্ছা, এইগুলো তো ভাই কুরিয়ারে নিতে পারবে না?
হ্যাঁ, সব জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মানে প্রসেসটা কিরকম?
কুরিয়ারে তো একবার সিস্টেম সহজ, আপনার সাইকেলটা ভিডিওতে পছন্দ হইলে দাম এবং কোয়ালিটি আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দিতেছেন এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ছবিটা আপনি পাঠাই দিবেন। পাঠাই দিলে আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করবো। যদি স্টক থাকে তা আপনাদেরকে আমরা বিকাশ নাম্বার দেবো, এখানে ফুল টাকা পাঠাইতে হবে না, শুধু অ্যাডভান্স হিসাবে আপনাকে এক হাজার টাকা বিকাশ করলে হবে।
আর বাকি টাকা হচ্ছে সাইকেল হাতে পাওয়ার পরে।
কুরিয়ার থেকে আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার খরচ দিয়ে নেবেন। আর বিকাশের টাকা পাঠানোর আগে অবশ্যই খেয়াল রাখবেন, বর্তমানে হ্যাকাররা আমাদের ভিডিওগুলো এডিট করে ডাউনলোড করে এডিট করে এডিট করে ওনাদের নাম্বার ইউজ করে। এই জন্য আপনি যেহেতু ভিডিওতে আমি কথা বলতেছি, ভিডিও কলে সেম আমাকে টাকা পাঠানোর আগে আমাকে দেখবেন, যদি আমার ফেসটা দেখেন তাহলে আপনার টাকা পাঠাবেন, তাহলে আপনি নিশ্চিত মাসলাটা আপনার হাতে চলে যাবে।
আচ্ছা,
আমি আপনাকে গ্যারান্টি দেবো ভিডিওতে যা দেখবেন তাই পাবেন।
সেম জিনিস পাবেন আর
অনেকে প্রশ্ন করে ভাই আপনি সাইকেল যেটা ভিডিও দেখছেন এটাই দিবেন, তা আমি বলি আপনার ভিডিওটা তো আমি চায়না যাই করি নাই যে চায়না একটা ভিডিও করে নিয়ে আসলাম বাংলাদেশে আরেকটা দিতেছি। আমাদের সিস্টেমটা সম্পূর্ণ ব্যতিক্রম, যা দেখবেন তাই পাবেন। অনেকে বলে বিভিন্ন জায়গায় কম পান, আমি বলবো আপনার এটা সেকেন্ড হ্যান্ড সাইকেল, আপনারা এটা বলে না, ইউজ করার পরে মডিফাই করে বিক্রি করে। আমাদের সম্পূর্ণ নতুন সাইকেলের শোরুম। এটার আরো জুস কালার আছে, কারণ কালার হয় তিনটা, একটা হলো অরেঞ্জ কালার, কমলা কালার বলে, আর একটা লাল কালার, এটা হলো গ্রিন কালার। আর এটার পরিচিত একটা ব্র্যান্ড, আমি এমন কোনো সাইকেল দেখাবো না যেটা আপনার জীবন নামে শুনে নেই। যেমন যারা হিরো সাইকেল খুঁজতেছেন, এটা হলো হিরো কোম্পানির সাইকেল।
হিরো।
হ্যাঁ হিরো, এই যে লেখা আছে দেখেন, হিরো সাইকেলের জন্ম হলো উনিশশো ছাপ্পান্ন সন, এই যে লেখা আছে দেখেন, এই যে দেখেন প্রিন্ট করা, কোনো স্টিকার না যে আমি স্টিকার লাগাই দিছি আপনাকে।
হ্যাঁ, আচ্ছা, সেটাও লেখা আছে। আচ্ছা আচ্ছা।
আর হিরো আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, হিরো বলতে আপনারা জানেন হিরো ইন্ডিয়ান ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ার থেকে আসে।
হুম হুম।
আসলে এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট সাইকেল। হিরো এই সাইকেলগুলো বিশেষ করে আপনার চায়নার থেকে আসে।
চায়না থেকে আসে।
হ্যাঁ, এটা চায়না থেকে আসে। কেউ যদি বলে এই সাইকেল ইন্ডিয়াতে আসে, আমি আপনার ওনার সাথে চ্যালেঞ্জ করবো।
আপনাকে আমি এই সাইকেলটা গিফট করে দিব। আজকে ভিডিওতে আমি চ্যালেঞ্জ করলাম।
মানে অনেকে হচ্ছে ইন্ডিয়ান বলে টাকা বেশি নিবে।
হ্যাঁ, টাকা বেশি নিবে, আপনাকে ঠকাবে।
আচ্ছা।
এবং এই যে অরিজিনাল হিরো যেটা টায়ারে লেখা থাকবে, এবং টায়ারগুলো দেখছেন কত মোটা টায়ার, জুড়িটা রডের জুড়ি হবে, গিরিপগুলো একবার কালার ম্যাচিং করা, হ্যান্ডেল দেখছেন একবার মাউন্টেন বাইক গিয়ার সাইকেলের মধ্যে চার নাট দেওয়া, এবং এটা হলো হাফ এলো হাফ প্লাস্টিক।
হুম হুম। আচ্ছা। ওকে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং এই যে হিরো দেখেন এখানে পিছনে একটা হেলান আছে, বাচ্চা আরামদায়ক বসতে পারবে। আপনি যখন নেবেন আমরা বেল হেলান এগুলো লাগাই দিব। সবচেয়ে বড় জিনিস হলো এটা বডির ভিতরে তিনটা পার্ট হয়, এক দুই তিনটা, মাঝখানে একটা পার্ট দেওয়া আছে সাপোর্ট হিসাবে।
সব দিয়ে দিবে। মানে গিয়ারের সাইকেলের মতো, একদম বড় সাইকেলের মতো,
হ্যাঁ, এবং সবকিছু কালার মেসিং এ দেখেন একবার ইজি, আপনার বাচ্চা ইজি ভাবে চালাইতে পারবে, আবার জায়গা ধরুন জায়গা ব্রেক। এবং এটা এই যে এইদিকে দেখেন লাইটিং সিস্টেম, লাইটিং যত জোরে চলবে তত জোরে লাইট জ্বলবে।
তত বেশি আলো জ্বলবে।
এটা বেয়ারিং দেওয়া আছে এখানে দেখবেন দেবেন।
এইগুলোর প্রাইস কেমন?
এটা আজকের ভিডিওর জন্য আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো হলে আমাদের এই সাইকেলটা নিতে পারবেন।
আট হাজার পাঁচশো। মানে কালার যেটাই নেবে একই দাম।
হ্যাঁ কালার ভাই আমি আপনাকে একটা কথা বলি, এক কার্টনে চারটা মাল আসে, দুইটা লাল আসে, একটা অরেঞ্জ আসে, একটা সবুজ আসে।
হ্যাঁ,
জিনিস এক, রং ভিন্ন হইতে পারে, রঙের জন্য তো দাম কম বেশি হয় না,
অনেক জায়গায় রঙের জন্য দাম বেশি নেয়,
সেটা প্রতারিত হবেন, কিন্তু আমাদের কাছে এই সিস্টেম না।
মানে যেই কালার নেয় দাম একই থাকবে।
দামে বেনজা একটা ব্র্যান্ড, নতুন ইম্পোর্টার, নতুন ইম্পোর্ট করা হচ্ছে বেনজা।
মানে মার্কেটে কি নতুন আসছে?
হ্যাঁ এই যে বেনজা
আচ্ছা,
সব জায়গায় লেখা আছে। বডির শেপটা দেখেন রাউন্ড সিস্টেম, টায়ার ডগ ওনারা নিজস্ব চায়নার থেকে আসে।
সুন্দর করছে। আচ্ছা আচ্ছা।
এই যে স্পোকগুলো দেখছেন, মোটা স্পোক, কালারিং স্পোক, যখন আপনি ঘুরবে তখন মনে হবে লাইটিং চলে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় লাইট জ্বলে।
রডের একটা জুড়ি দেওয়া আছে, এই হ্যান্ডেলটা কিন্তু বড় ছোট করার সিস্টেম আছে।
আচ্ছা।
এবং এটা হলো এই যে এটা নাট সিস্টেম, এটা বিবি সেটটা নাট, নাট হলে কি হয়, বিবি সেটটা সমস্যা হলে আপনি খুলে মেরামত করতে পারবেন।
হুম হুম। খুলে করতে পারবে ঠিক।
অনেকগুলো ডাইরেক্ট রড, ওরা সব জায়গায় অ্যাভেলেবেল ঠিক করা যাবে।
আচ্ছা আচ্ছা।
এটাও কিন্তু রাবারের চাক্কা, পিছে কিন্তু হেলানটাও আপনার বাচ্চা হেল্প করতে পারবেন।
লাইট জ্বলে,
এবং সিট ছোট করার জন্য এখানে চাবি দেওয়া আছে, এখানে নাট দেওয়া আছে।
নিজেরাই উঁচু নিচু করতে পারবে।
হ্যাঁ এগুলা করতে পারেন। এগুলো তিন চারটা করে কালার হয়, আপনার যখন কালার লাগবে আপনি আমাদেরকে অর্ডার করবেন, তারপর আমরা কালার আপনাকে ইনশাল্লাহ দেখাবো। এই যে জায়গা ধরবেন, জায়গা ধরি চারটা করে চায়না সাইকেলের চারটা করে কালার।
কালার কয়টা হয়? চারটা কালার হবে।
আর আজকের ভিডিও যেটা দেখতেছেন এগুলো সব ষোলো সাইজ।
ষোলো।
আর ষোলো সাইজ সবসময় খেয়াল রাখবেন, চার থেকে শুরু করে আপনার সাত আট বছর বাচ্চা চালাবে, নিশ্চিন্তে চালাবে।
আচ্ছা আচ্ছা। তো এটার দাম কেমন পড়বে?
এটা আজকের ভিডিওর জন্য রাখবো আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
হ্যাঁ,
এটা তো চাইলে কুরিয়ার করে নিতে পারবে বাংলাদেশ যে কোনো জায়গায়।
যে কোনো সাইকেল যে কোনো জায়গায় নিতে পারবেন, কুরিয়ার ব্যবস্থা আছে। এটা হলো জাম্বু কোম্পানি, লেখাগুলো কিন্তু ফিট। এটা হলো ষোলো সাইজ, এটা রিংগুলো অ্যালুমিনিয়াম রিং, টায়ার টিউব কিন্তু চায়নার থেকে আসে।
ষোলো। আচ্ছা আচ্ছা।
এবং এটা হলো স্পোকগুলো মোটা স্পোক, এই যে জুড়িটা রডের জুড়ি, এবং ব্রেকগুলো দেখেন অনেক স্মুথ, অ্যালুমিনিয়ামের ক্লাস।
আচ্ছা। হুম হুম।
এটা বিবি সেটটা কিন্তু নাট সিস্টেম, এই যে
আচ্ছা,
এবং চাকাগুলো রাবারের চাকা, লাইটিং সিস্টেম, বেয়ারিং দেওয়া আছে।
লাইট জ্বলবে। হ্যাঁ, অনেক অনেক হেভি।
কেরিয়ারটা অনেক লোয়ার কেরিয়ার, পিছে হেলান দেওয়া আছে, অনেক সুন্দর একটা হেলান। সিট ছোট হওয়ার জন্য এখানে চাবি আছে।
আচ্ছা,
এটারও চারটা কালার আছে,
কি কি কালার?
লাল হয়, অরেঞ্জ হয়, গ্রিন কালার হয়, এটা ফ্রেশ কালার, নীল কালার, এরকম অনেক চারটা কালার হয়। আপনি যখন জিনিস একে কালার চেঞ্জ করতে পারবেন।
তো এটার দাম কেমন পড়বে?
আজকের জন্য আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো আপনি নিতে পারবেন।
আট হাজার পাঁচশো।
এটা হলো ফনিক্স।
ফনিক্স।
যারা অরিজিনাল চায়না ফনিক্স খুঁজতেছেন পাচ্ছেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। ফনিক্স অরিজিনালটা কেনার আগে লোগো দেখে নেবেন, সব পার্টসে ফনিক্স লেখা থাকবে, সব জায়গায় ফনিক্স লেখা থাকবে প্রত্যেকটা পার্টসে।
হ্যাঁ, এখানে ওদের নিজেদের ব্র্যান্ডিং করা,
এবং এটা জন্ম, এই যে ফনিক্সের জন্ম সাল সহ লেখা দেখে নেবেন, আঠারোশো সাতানব্বই সাল।
সব লেখা আছে। আচ্ছা,
এটা হলো ফনিক্সের আনকমন একটা ডিজাইন। এই যে দেখছেন ব্রেকগুলো, বাচ্চা যান সেফটি, ব্যথা ট্যাথা না পায়, এটা সেফটি।
হুম, সমস্যা নয়।
এই দেখেন, এবং জুড়িগুলো দেখছেন অনেক হেভি রডের চুরি, লোহার জুড়ি।
ও
এবং এটা রিংটা অ্যালুমিনিয়াম রিং, এবং স্পোকগুলো মোটা স্পোক, এটা চাপ দেন ব্যাকা করতে পারেন। দেখেন
ওরে বাবা, অনেক হার্ড।
কালারগুলো দেখছেন মেট কালার।
হুম,
এটা হলো, হ্যাঁ, এটা ফনিক্স সব পার্টসে লেখা আছে, হেলান দেওয়া, এই যে কেরিয়ার দেওয়া। এবং এই যে দেখেন সাইকেলটাও সম্পূর্ণ ইজি সাইকেল।
আচ্ছা
এবং এটা দেখবেন ফুল চেইন কাভার, এটা কিন্তু নাট সিস্টেম।
আচ্ছা,
এবং এই যে লাইট জ্বলে বেয়ারিং সিস্টেম। এটারও চারটা কালার, এটা গ্রিন কালার হয়, রেড কালার হয়, ব্লু হয়, অরেঞ্জ হয়।
তো এটার দাম কেমন থাকবে?
আজকের ভিডিওর জন্য আট হাজার তিনশো।
আট হাজার তিনশো। ভাই, এটা কি মেয়েদের সাইকেল?
হ্যাঁ, মেয়েদের জন্য, মেয়েদের সাইকেলের দেখলে বুঝবেন এটা হলো এই যে সামনে হলো নিচে থাকে। কারণ হলো কি জানেন, ছেলে বাচ্চা যেরকম ফাটা পিছে দিয়ে উড়ায়, মেয়েরা তো আর ওটা পারে না, মেয়েরা এইখান দিয়ে উড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ছেলেরা যেরকম হ্যান্ডেলটা সোজা হলে উত্তর চালায়, মেয়েদের এরকম না, সিটে বসে হ্যান্ডেলটা ইজি ভাবে স্বাভাবিক লাগতে হয়।
স্বাভাবিক চালাতে পারবে।
হ্যাঁ, এই যে এটা হলো ফনিক্স কোম্পানি, ফনিক্স, এই যে ফিন্স মুন, এটা মডেল নাম্বার।
ফনিক্স, ভেরি কিউট। ওকে,
হ্যাঁ, এবং এটা প্রিন্ট করা, ফনিক্সের লেখাগুলো সম্পূর্ণ প্রিন্ট।
আচ্ছা আচ্ছা,
কালারটা সবচেয়ে সুন্দর, দেখেন সব দুইটা কালার মিক্স করা, বেগুনি এবং পিঙ্ক কালার মিলানো।
এখানে ঝিলঝিল করতেছে।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা তো, মেয়ে বাচ্চা সাইকেল একটু সৌন্দর্য করে করা হয়।
আচ্ছা আচ্ছা,
এবং স্পোকগুলো কালারিং স্পোক করা, রিংটা অ্যালুমিনিয়াম রিং, এর ঝুড়ি দেওয়া আছে। হ্যান্ডেলের চাইলে এটা আরো আগান যায়। এই যে ব্রেকগুলো দেখছেন, এটা বড় ছোট করা যায়, সিটটা বড় ছোট যায়, এবং সিটের নিচে দেখবেন স্প্রিং আছে।
হ্যাঁ, স্প্রিং আছে।
মেয়ে মানুষ তো বসে আরাম পাবে।
আচ্ছা
এবং এটা আরেকটা সুবিধা হলো ফ্রেম দিয়ে কেরিয়ারটা বানানো, কারণ পিছনে বোঝান আরেকজন বসতে পারে, ষাট সত্তর কেজি আশি কেজি ওয়েট হলেও সমস্যা নেই। এবং বেয়ারিং দেওয়া আছে, দেখছেন কতক্ষণ চলে। এবং এটা লোয়ার চেইন কাভার, এটা তিনটা কালার আছে,
ভাই, মানে সাইকেলটা দেখতে যত কিউট, আসলে অনেকটা অতই মজবুত না?
কালার তিনটা।
আচ্ছা, কি কি কালার?
এটা হলো বেগুনি কালার, আর একটা হলো হালকা গোলাপি, আর একটা হলো গাঢ় গোলাপি।
আচ্ছা, সো এটার দাম কেমন থাকবে?
এটা আজকের জন্য রাখবো আট হাজার সাতশো টাকা।
আট হাজার সাতশো।
আট হাজার সাতশো এই সাইকেলগুলো আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে বিশেষ করে আমি আপনাকে বারবার বলে, আমাদের কাছে যে দামটা শুনতেছেন ভিডিওতে, আমরা এক দাম, এর নিচে আমরা পারবো না। আর আমাদের দামগুলো ওইভাবে বলা হয় যেটা আমরা পারবো। আমি আপনাকে লাভ কম হয়েছে লাগে জিনিস নর্মাল দিয়ে দিব, পার্টস পাতি চেঞ্জ করে দিব, ওই ধরনের আমার কাছে পাবেন না। আমার আমি বলবো মার্কেট থেকে দশ টাকা বেশি দিয়ে কিনবেন আমার কাছে জিনিসটা, আপনার কষ্ট টাকা, এই দশটা টাকার কারণে আপনার পুরো টাকাটাই সেভ হবে।
ভালো জিনিস পাবেন। আচ্ছা, আমরা কিন্তু ভিডিও শেষে চলে আসছি এবং এটাই মনে হয় আমাদের লাস্ট সাইকেল আজকের।
আমাদের কিন্তু ওই যে পিছনে দেখেন আরো সাইকেল ছিল, কিন্তু আসলে ভিডিও লং টাইম হলে আপনারা দেখতে চান না বলে আমরা এটা দেখেন, এখান দিয়ে দেখেন। আমরা পরবর্তী নিয়ে আসবো, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমরা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা,
আর এটা হলো আজকের ভিডিওর জন্য সর্বশেষ সাইকেল। এগুলো কিন্তু ষোলো সাইজের ভিডিও দেখবো। পরবর্তী আমাদের ভিডিও আসবে বিশ ইঞ্চি বিভিন্ন কালেকশন, ছেলে মেয়ে এবং আমার গিয়ার, নন গিয়ার, এই ধরনের সব সাইকেলের ভিডিও আসবে। পরবর্তী আরো চব্বিশ নন গিয়ারের, ছাব্বিশ নন গিয়ারের এরকম নিয়ে আসবো আপনাদের জন্য। তো আজকে এটা দেখাবো সর্বশেষ যেটা, সেটা হলো ফিলিপসের সাইকেল, মেয়ে বাচ্চাদের ষোলো ইঞ্চি ফিলিপস,
ফিলিপস। আচ্ছা,
ফিলিপসের সাইকেল। এই যে দেখেন ফিলিপস, সব জায়গায় এরকম অরিজিনাল লেগে পাবেন, এগুলো ফিলিপসের।
ওকে,
আর ফিলিপসের দুই কোয়ালিটি, একটা হলো প্লাস্টিক, একটা হলো স্টিল। এটা হলো স্টিলটা।
এটা স্টিলেরটা,
এবার টোমা দিয়ে আওয়াজ দিয়ে শুনবেন, ওই যে কম টাকা না। এবং এটা দেখবেন ফিলিপসের অরিজিনাল এখন বর্তমানে যেটা চলতেছে এটা টায়ারে লেখা থাকবে।
ওদের ব্র্যান্ডিং করা থাকবে।
হ্যাঁ ফিন্ড, অনেক সময় টায়ারে লেখা থাকে না, কোন দেশি টায়ার লেখা। এই স্পুগুলো দেখছেন, দেখেন কত সুন্দর।
ও জোস,
এবং ঝুড়িটা রডের ঝুড়ি, বেল দেওয়া আছে, এখানে সামনে একটা চরকা আছে, সিটটা দেখবেন স্প্রিং দেওয়া আছে, পিছে হেলান দিয়ে বসতে পারবে, ফুল চেইন কাভার। এবং এটা রাবারের চাকা দেওয়া থাকবে, এই যে এগুলো রাবারের চাকা।
আলো জ্বলবে না,
হ্যাঁ এটা কালার দুইটা, একটা বেগুনি, একটা হলো গোলাপি।
গোলাপি কালার।
গোলাপি তো দুই প্রকার, একটা হালকা একটা গাঢ়।
আচ্ছা,
এটার কিন্তু গাঢ় কালার।
এটা লাইট আর একটা আছে।
হ্যাঁ তো সবসময় সব কালার থাকে না, আপনারা যারা নিতে চান এখনই আপনারা অর্ডার করতে পারেন, যেহেতু আমাদের স্টকে এখন বর্তমানে নতুন আছে, এজন্য আমাদের কাছে পাবেন।
আচ্ছা, তো এগুলোর প্রাইস কেমন থাকবে?
এটা আজকের ভিডিওর জন্য আমরা রাখবো নয় হাজার টাকা।
নয় হাজার।
হ্যাঁ আমাদের কাছে নিলে নয় হাজার টাকা।
আচ্ছা
অনেকে তেরো চোদ্দ হাজার টাকা বেচে, বেচার জন্য সে সব দুই নাম্বার বলে। কেউ তো সাইকেল বাসা বানায় না, সবাই কিনে আনি বিক্রি করি, তো ডুপ্লিকেট হবে কই থেকে?
আচ্ছা, সাইকেল নিতে হলে কোথায় আসতে হবে তাহলে?
আমাদের শোরুমটা হলো ঢাকা মির তৃতীয় তলা। আমাদের শোরুমের নাম ফাইভ ষ্টার সাইকেল হাউস।
আচ্ছা আচ্ছা
এখানে অনেকে বিভিন্ন আমাদের দোকানের নামের সাথে নাম মিলে নাম রাখছে ফাইভ স্টার, বিভিন্ন আজে বাজে নাম। তো অনেকে মাল ওঠা উঠতেছেন, অনেকে দাম বেশি নিতেছে, এই জন্য অভিযোগ করলে লাভ হবে না। যারা কিনতে চাচ্ছে সরাসরি আইসে তারা আমার সাথে যোগাযোগ করে আইসে আমার সাথে দেখা করবেন, আপনাদের জন্য আমাদের বিভিন্ন ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে কিন্তু মার্কেটটা আপনার বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ থাকে। আর যারা আসতে পারবেন না, ঢাকা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় নেবেন, কুরিয়ারের মাধ্যমে পুরো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি মাল নিতে পারবেন।
ওকে, নিতে পারবে।
নিতে হলে আপনাকে করণীয় হলো আপনি যে সাইকেলটার দাম এবং কোয়ালিটি পছন্দ হবে ওই সাইকেলটা আপনি আমাদের স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
হুম হুম,
যদি আমাদের কাছে ওই সাইকেলটা থাকে তাহলে আমরা আপনার সাথে যোগাযোগ করব। তাহলে আপনি আমাদেরকে ফুল টাকা পাঠাইতে হবে না, আপনারা বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আর বাকি টাকা সাইকেল হাতে পেয়ে পরে দিতে পারবে।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো বিকাশে টাকা পাঠানোর আগে অবশ্যই আমাকে দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে ফেস দেখে নেবেন, কারণ বর্তমানে হ্যাকারের যুগ। আমাদের ভিডিওগুলো আপনারা যেহেতু দেখেন আমাদের ভিডিওগুলো, এই জন্য তারা কি করে আমাদের ভিডিওগুলো ইউটিউব থেকে ডাউনলোড করে তারা স্ক্রিনে অন্য নাম্বার বসে রাখে, বসায় তারা টাকা মানুষের আত্মসাৎ করবে। এই জন্য আমরা বলবো ভিডিওগুলো আমাদেরকে দেখবেন, দেখে তারপর টাকা পাঠাবেন।